বন্ধুরা, ভোগান্তির আরেক নাম হবিগঞ্জ শহরের প্রবেশদ্বার পুলিশ স্টেশন এলাকা। এই দেখেন কি পরিমাণ জাম লাগছে, সবাই অগোছালোভাবে যাচ্ছে, এই জন্য জাম লাগছে। দেখেন এই পিছন পর্যন্ত কতটুকু পর্যন্ত জাম লেগে আছে, কি পরিমাণ গাড়ি এই জামের মধ্যে আটকা আছে এবং মানুষ কি পরিমাণ ভোগান্তিতে শিকার হচ্ছে এই রমজান মাসে। একমাত্র যারা এই পুলিশ এলাকায় জামে পড়ছেন তারাই বলতে পারবেন। গুলিস্তানও ভালো বন্ধু, বন্ধু হুম
সায়দাবাদ, সায়দাবাদ, ঢাকা সায়দাবাদ আর গুলিস্তান মতো হয়ে গেছে এই জায়গা।
গুলিস্তান সাইডে ভালো আছে থেকে, বুঝছো বন্ধু? এই যে জায়গায় একটা লাইন করার দরকার সেই জায়গায় পাঁচটা লাইন চারটা লাইন হয়ে গেছে, কিভাবে সম্ভব আপনারা বলেন। এই দেখেন যত দূর চোখ যায় মানে চারিদিকেই ব্লক, বুঝছেন? পিছনটা দেখেন একটু, আবার দেখাচ্ছি। এটা হচ্ছে হবিগঞ্জ বাইপাস সড়ক, নবীগঞ্জ যাওয়া যায় এদিক দিয়ে, নবীগঞ্জ বানিয়াচং আজমিরীগঞ্জ রোড। এটা হচ্ছে হবিগঞ্জ শহরের ভিতরে যাওয়া যায়, মূল শহরে যাওয়া যায়। আর এটা হচ্ছে লাখাই, সরি এটা হচ্ছে লাখাই রোড, লাখাই নাসিরনগর। আর আমার বরাবর হচ্ছে ঢাকা সিলেট, ঢাকা যাওয়া যায় এদিক দিয়ে। বুঝেন কি পরিমাণ জাম লেগে গেছে, তারপরে বুঝেন কি একটা অবস্থা। দেখেন এক জায়গাতেই প্রায় অনেক সময় দাঁড়িয়ে আছি। আর বড় বড় এই যে ট্রাকগুলো দেখতেছেন, এই ট্রাকগুলোর জন্য কিন্তু আসলে মূলত জামটা আর বেশি লাগে। এদিকে ওই কিরে কিরেই তরমুজ ব্যবসায়ী ওরা নীরবে ব্যবসা করে যাচ্ছে, শান্ত শান্ত, এই শান্ত। দেখেন একজন লাখ নিয়ে যাচ্ছে, বুঝছেন কি একটা অবস্থা দেখেন। হ্যাঁ, আমার দেখা যায় অনেক সময় জামে বসা বন্ধুকে নিয়ে ভাবলাম আমরা তো কন্টেন্ট ক্রিয়েটর, যেখানেই যাই সুযোগ কাজে লাগাই। যদিও খারাপ লাগতেছে এই জামে বসে এখন এই এই সুযোগটা কাজে লাগাইলাম, বন্ধুকে নিয়ে ভিডিও করলাম এবং জামটাকে তুলে দেওয়ার চেষ্টা করলাম। আমরা সবাই সচেতন হই, সচেতন হলেই কিন্তু সচেতন হলেই কিন্তু আমরা আমাদের জীবন সুন্দর হবে। আমরা আসলে সচেতন না তো, এই জন্য আমাদের এই অবস্থা।
যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনারা সবাই সচেতন হন, নিয়ম শৃঙ্খলা মেনে গাড়ি চালান, তাহলেই সবাই সময় বাঁচবে এবং সবাই ভালো থাকবে। পুলিশ টিম থেকে সাইফুল ইসলাম শিপন।